হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, এক দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, যার মান 1। 1 নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে ভারতে অঙ্গরাজ্যের মোট সংখ্যা হল ক 30টি, খ 29টি, গ 28টি, ঘ 27টি। এর সঠিক উত্তরটা লিখবে গ 28টি। 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম হলো ক সিকিম, খ ত্রিপুরা, গ গোয়া, ঘ মিজোরাম। এর সঠিক উত্তরটা লিখবে গ গোয়া। 3 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়? ক মধ্যপ্রদেশ, খ অন্ধ্রপ্রদেশ, গ বিহার, ঘ উত্তরপ্রদেশ। এর সঠিক উত্তর লিখবে খ অন্ধ্রপ্রদেশ। 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতের মাঝখান দিয়ে বিস্তৃত ক মকরক্রান্তি রেখা, খ নিরক্ষরেখা, গ মূল মধ্যরেখা, ঘ কর্কটক্রান্তি রেখা। এর সঠিক উত্তর লিখবে ঘ কর্কটক্রান্তি রেখা। এরপর 5 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্য ভেঙে লাদাখের সৃষ্টি হয়েছে? ক তেলেঙ্গানা, খ জম্মু ও কাশ্মীর, গ উত্তরাখণ্ড, ঘ ঝাড়খণ্ড। এর সঠিক উত্তর লিখবে খ জম্মু ও কাশ্মীর।
6 নম্বর প্রশ্ন দেখো, শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলে ক ভাবর, খ খাদার, গ
কারেওয়া, ঘ দুন। সঠিক উত্তর হবে ঘ দুন। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ মালভূমি ক মালয় মালভূমি, খ মেঘালয় মালভূমি, গ
তেলেঙ্গানা মালভূমি, ঘ লাদাখ। এর সঠিক উত্তর হবে ঘ লাদাখ। এর পরের প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? ক কূপ ও নলকূপ, খ জলাশয়, গ খাল, ঘ ফোয়ারা। এর সঠিক উত্তর হবে ক কূপ ও নলকূপ। 9 নম্বর প্রশ্ন দেখো, ভারতের একটি লবণাক্ত হ্রদ হলো ক প্যাংগং লেক, খ ভীমতাল, গ ডাল হ্রদ, ঘ লোকটাক হ্রদ। এর সঠিক উত্তরটা লিখবে ক প্যাংগং লেক। 10 দাগের প্রশ্ন দেখো, গঙ্গা নদীর উৎস হলো ক যমুনোত্রী হিমবাহ, খ জেমু হিমবাহ, গ সিয়াচেন হিমবাহ, ঘ গঙ্গোত্রী হিমবাহ। এর সঠিক উত্তর লিখবে ঘ গঙ্গোত্রী হিমবাহ।
এরপর 11 নম্বর প্রশ্ন দেখো, গঙ্গা ও যমুনার সঙ্গমস্থল অবস্থিত ক কানপুরে, খ এলাহাবাদে, গ দেবপ্রয়াগে, ঘ বারাণসীতে। এর সঠিক উত্তর লিখবে খ এলাহাবাদে। 12 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো ক ভাকরা নাঙ্গাল, খ দামোদর, গ রিহান্দ, ঘ হীরাকুদ। সঠিক উত্তর হবে ক ভাকরা নাঙ্গাল। 13 নম্বর প্রশ্ন দেখো, কৃষ্ণা ও গোদাবরীর বদ্বীপের মাঝে অবস্থিত ক চিল্কা হ্রদ, খ কোলেরু হ্রদ, গ পুলিকট হ্রদ, ঘ ভেমনাথ হ্রদ। এর সঠিক উত্তর হবে খ কোলেরু হ্রদ। 14 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হয় ক কেরলে, খ জম্মু কাশ্মীরে, গ তামিলনাড়ুতে, ঘ মেঘালয়ে। এর সঠিক উত্তর হবে খ জম্মু ও কাশ্মীরে।
এরপরে 15 নম্বর প্রশ্ন দেখো, মৌসুমী বিস্ফোরণ প্রথমে দেখা যায় ক কেরলে, খ কর্ণাটকে, গ মেঘালয়ে, ঘ পশ্চিমবঙ্গে। এর সঠিক উত্তর লিখবে ক কেরলে।
16 নম্বর প্রশ্ন দেখো, গম হলো একটি ক জায়িদ শস্য, খ পানীয় ফসল, গ রবি শস্য, ঘ খারিফ শস্য। এর সঠিক উত্তর হবে গ রবি শস্য। 17 নম্বর প্রশ্ন দেখো, চন্দন গাছ হলো ক ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ, খ ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ, গ ক্রান্তীয় মরু উদ্ভিদ, ঘ সরলবর্গীয় উদ্ভিদ। এর সঠিক উত্তর হবে খ ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। 18 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কফি উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল ক কেরল, খ তামিলনাড়ু, গ কর্ণাটক, ঘ অন্ধ্রপ্রদেশ। এর সঠিক উত্তর হবে গ কর্ণাটক। এরপরে 19 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার আছে ক জোরহাটে, খ বেঙ্গালুরুতে, গ চিকমাগালুরে, ঘ কোয়েম্বাটুরে। এর সঠিক উত্তর হবে গ চিকমাগালুরে। 20 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত ক জুনপুটে, খ কলকাতায়, গ শঙ্করপুরে, ঘ হলদিয়ায়। সঠিক উত্তর হবে ঘ হলদিয়ায়। 21 নম্বর প্রশ্ন দেখো, ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা ক 4000, খ 5000, গ 6000, ঘ 7000। সঠিক উত্তর হবে খ 5000। 22 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম বন্দর শহর ক হলদিয়া, খ চেন্নাই, গ কলকাতা, ঘ মুম্বাই। সঠিক উত্তর হবে ঘ মুম্বাই। এরপরে প্রশ্ন দেখো, ভারতের নবীনতম রাজ্যটি হল ক উত্তরাখণ্ড, খ তেলেঙ্গানা, গ ছত্তিশগড়, ঘ গোয়া। সঠিক উত্তর হবে খ তেলেঙ্গানা। পরের প্রশ্ন দেখো, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হলো
ক কালবৈশাখী, খ আঁধি, গ পশ্চিমী ঝঞ্ঝা, ঘ লু। এর সঠিক উত্তর হবে খ আঁধি।
নেক্সট 25 নম্বর প্রশ্ন দেখো, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হল ক জলসেচ, খ ঝুম চাষ, গ ফালি চাষ, ঘ পশুচারণ। এর সঠিক উত্তর হবে গ ফালি চাষ।
26 নম্বর প্রশ্ন দেখো, জোয়ার উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য ক মহারাষ্ট্র, খ উত্তরপ্রদেশ, গ বিহার, ঘ পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর হবে ক মহারাষ্ট্র। পরের প্রশ্ন দেখো, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ক চেন্নাইকে, খ বেঙ্গালুরুকে,
গ কলকাতাকে, ঘ দিল্লিকে। এর সঠিক উত্তর হবে খ বেঙ্গালুরুকে। নেক্সট প্রশ্ন দেখো, 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতে মহানগরের সংখ্যা ক 55টি, খ 53টি, গ 51টি, ঘ 49টি। এর সঠিক উত্তর হবে খ 53টি।
দুই দাগের প্রশ্ন দেখো, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো, যার মান 1। তারপর 1 নম্বর, লাদাখ মালভূমি লাভা মালভূমির উদাহরণ, এটা অশুদ্ধ। যেগুলো অশুদ্ধ হবে সেগুলোকে ক্রস করেছি, আর যেটা শুদ্ধ হবে তা সেখানে টিক দিয়েছি। পরে দেখো 2 নম্বর, শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি ও বালি গঠিত মৃত্তিকাকে বেড বলে, এটা ক্রস। 3 নম্বর দেখো, লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ, এটাও অশুদ্ধ। 4 নম্বর দেখো, গাঙ্গেয় বদ্বীপ সমভূমিতে জলাশয় সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত, এটা শুদ্ধ। পরে দেখো, এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়, এটা ভুল। 6 নম্বর দেখো, আসাম ভারতের বৃহত্তম চা উৎপাদক রাজ্য, এটা ঠিক। পরে 7 নম্বর দেখো, ভারতের অধিকাংশ ধান শীতকালে রবিশস্য হিসাবে চাষ করা হয়, এটা ভুল। পরে দেখো 8 নম্বর, বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, এটা অশুদ্ধ। 9 নম্বর দেখো, ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এটা শুদ্ধ। 10 নম্বর দেখো, পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব আখ্যা দেওয়া হয়, এটা শুদ্ধ। 11 নম্বর দেখো, তেলেঙ্গানা ভারতের নবীনতম অঙ্গরাজ্য, এটা শুদ্ধ। 12 নম্বর দেখো, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, এটা ভুল। এরপর 3 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান 1। তোমরা শূন্যস্থানগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর শূন্যস্থান দেখো, ড্যাশ মেঘালয় মালভূমি, সর্বশূন্যস্থানে লিখবে শিলং। 2 নম্বর দেখো, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো ড্যাশ, শূন্যস্থানে লিখবে আনাইমুদি। 3 নম্বর দেখো, মালাবার উপকূলে উপহ্রদগুলি স্থানীয় ভাষায় ড্যাশ বলে, শূন্যস্থানে লিখবে কয়াল বলে। 4 নম্বর দেখো, ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, এর সংস্থা লিখবে মৌসুমি। 5 নম্বর দেখো, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। শ্রোতা লিখবে লবণাক্ত ও উপকূলীয় মৃত্তিকা। 6 নম্বর দেখো, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। এ সংস্থা লিখবে পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। 7 নম্বর দেখো, ড্যাশকে ভারতের কমলালেবু শহর বলে। শ্রোতা লিখবে নাগপুরকে। 8 নম্বর দেখো, রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ড্যাশ বলে। শ্রোতা লিখবে ধ্রিয়ান বলে। 9 নম্বর দেখো, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। শ্রোতা লিখবে কোয়েম্বাটুর শহরকে। 4 দাগের প্রশ্ন দেখো, স্তম্ভ মেলাও, যার মান 1। দেখো বাম দিক ডান দিক করা আছে। 1 নম্বরে আছে নামচাবারোয়া, এর সঙ্গে লিখবে গ পূর্ব হিমালয়ের শৃঙ্গ। 2 নম্বর দেখো আছে মাজুলি, এর সঙ্গে লিখবে ঘ ব্রহ্মপুত্র। 3 নম্বর দেখো আছে মরুস্থলী, এর সঙ্গে লিখবে চ রাজস্থান। 4 নম্বর দেখো আছে পারাদ্বীপ, এর সঙ্গে লিখবে খ উড়িষ্যা। 5 নম্বর দেখো আছে আরাবল্লী পর্বত, এর সঙ্গে লিখবে ক রাজস্থান। 6 নম্বর দেখো আছে ইক্ষু গবেষণা কেন্দ্র, এর সঙ্গে লিখবে ইঙ লখনৌ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।